ফার্ন বলতে এখানে উদাহরণ হিসাবে আমরা ডায়াপটেরিস বা ঢেঁকি শাককে নিয়ে নিই। তো ঢেঁকি শাকের এই যে দশাটা, এই দশাটার নাম হচ্ছে রেণুধর দশা। রেণুধর দশাতে তাদের পাতা দেখা যায়, আর এটা তার রাইজোম, যেখানে আর কি এই গাছটা ডেভেলপ হয়। তো এখানে একটা কাণ্ডের মতন অংশ থাকে যেটাকে রাইজোম বলা হয়। তো এই যে পাতা, পাতার নিচে একটু যদি আমরা বড় ভিউতে দেখি পাতাগুলো এরকম দেখায়, আর পাতার নিচে এখানে অনেক সোরাস দেখতে পাওয়া যায়, যেগুলোকে রেণুথলিও বলি আমরা। তো এই সোরাস পাতার নিচের দিকে থাকে, আর বর্ষাকালে এটা ম্যাচিওর হয়। একটা সোরাসকে যদি একটু আমরা বড় করে দেখি তাহলে সেটা যেরকম দেখাবে সেটা একটু আমরা দেখে নিই মাইক্রোস্কোপের নিচে, যে কীরকম দেখাবে একটা সোরাসকে মাইক্রোস্কোপের নিচে। তো এই যে এরকম থলির মতন অংশগুলো, এর মধ্যে প্রচুর রেণু আছে। এই রেণুথলি বলা হয় এটাকে, ইংরাজিতে স্পোরাঞ্জিও বলা হয়। তো এই রেণুথলিগুলি এই অংশগুলির মধ্যে রেণুগুলোকে ধরে রাখে, আর বর্ষাকালেই এই রেণুগুলি সবচেয়ে ভালো ম্যাচিওর অবস্থায় আসে। আর একে গার্ড করে রাখে যে অংশটা, এটার নাম হচ্ছে ইন্ডুসিয়াম। এই রেণুথলির একটা বড় ভিউ যদি দেখি তাহলে বড় ভিউতে এরকম দেখাবে, রেণুথলিকে গার্ড করে রাখছে আলাদাভাবে আরেকটা বিশেষ অংশ যার নাম ইন্ডুসিয়াম।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo app.